সকলেই চান দিনের শুরুতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ যেন তাদের উপর থাকে, তারা যাতে জীবনের প্রতিটি দিন সুখ পেতে পারেন, বাধাবিঘ্ন যেন তাদের পথে না আসে। জ্যোতিষশাস্ত্রে ভোরবেলা মনে ইতিবাচক শক্তি তৈরি করতে এবং দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য কয়েকটি উপায় বলা হয়েছে। এই উপায়গুলি গ্রহণ করলে সারা দিন দারুণ কাটে। নমস্কার প্রিয় দর্শক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব তা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সকালে তাড়াতাড়ি ওঠার পরামর্শ দেন অনেকে। এককালে এদেশে প্রায় সকলেই ভোরে উঠে পড়তেন, এখন অনেকেই পারেন না। আসলে ভোরে উঠলে কাজ করার জন্য অনেকটা সময় পাওয়া যায়। যতক্ষণ অন্যদের কিছু দিন শুরু হয় ততক্ষণ ভোরে ওঠা ব্যক্তি অনেক কাজ সেরে ফেলতে পারেন। সাধারণত বিশ্বাস করা হয় দিনের শুরুটা শুভ হলে সারা দিন ভালো কাটে। সকাল থেকে যদি মনের মধ্যে ইতিবাচক চিন্তা আসে তাহলে সারাদিন মন খুশি থাকে, দিনটা টেনশন ছাড়াই কাটে। এ কারণে প্রতিটি দিন সকালে এমন কিছু কাজ করতে হবে যাতে দিনটি ভালোভাবে কাটে। দিনের শুরুতেই আর্থিক ও মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় ইতিবাচক কাজ করলে। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে সকালের সময় কিছু জিনিস যদি দেখতে পাওয়া যায় তবে তা খুবই শুভ হয়। যদি সকালের কিছু শুভ জিনিসের দেখা মেলে তবে ব্যক্তির পুরো দিন ভালো কাটার পাশাপাশি ওই ব্যক্তির উপর মা লক্ষ্মীর কৃপাও থাকে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে একজন মানুষের দুই হাতের তালু দেখা উচিত। মা সরস্বতীর সঙ্গে আমাদের হাতে ব্রহ্মা ও মা লক্ষ্মীর অধিষ্ঠান রয়েছে বলে বিশ্বাস করা হয়। সকালে ঘুম থেকে উঠে যে জিনিসগুলি দেখলে বা যে কাজগুলো করলে আমাদের দিন শুভ যাবে তা হলো, সকালে ঘুম থেকে উঠে দুই হাতে তালুর দিকে তাকান। আপনি যদি দিনের শুরুটা ভালো করতে চান তাহলে সবার আগে সকালে ঘুম থেকে উঠে দুই হাতের তালু মিলিয়ে দেখুন। সকালে ঘুম থেকে উঠে নিজের হাতে তালু দেখলে একজন ব্যক্তি জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির হাতের তালুতে থাকেন দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী এবং ব্রহ্মা। উভয় হাতের তালু একসঙ্গে ঘষে একটি মন্ত্র জপ করুন। করাগ্রে বসচে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্ম, প্রভাতে করমর্দনম। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে সকালে দৃশ্যমান কিছু সংকেতের বিষয়েও বলা হয়েছে। সকালে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো দেখা শুভ বলে মনে করা হয়। আসুন জেনে নিই সকালে কোন জিনিসগুলো দেখা শুভ।
দুধ ও দই। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে দুধ ও দই ইত্যাদি দেখাও শুভ। এটা আমাদের সৌভাগ্য নির্দেশ করে। এর পাশাপাশি গরুর দেখা পাওয়া শুভ বলে মনে করা হয়। যদি সকালে গরুর দর্শন পাওয়া যায় তাহলে এতে ধনলাভের সম্ভাবনা বেড়ে যায়। কেউ পরিষ্কার করছে দেখা শুভ। যদি সকালে কাউকে বাইরের পরিষ্কার করতে দেখা যায় তবে এটিও শুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এরকম কিছু দেখলে একজন মানুষ বড় কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পৃথিবী মাকে প্রণাম। সকালে ওঠার পর উভয় হাতের তালু দর্শন করে বিছানা থেকে নামার আগে ভূমিকে স্পর্শ করে প্রণাম করুন। এই প্রতিকারে দিনভর ইতিবাচক থাকে, দিন ভালো যায়। সকালে সূর্যদেবকে জল নিবেদন করুন। শাস্ত্রে বলা হয়েছে প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে এবং প্রতিদিনের আচার অনুষ্ঠান পরে স্নান করে একটি তামার পাত্রে জল সূর্যদেবকে উৎসর্গ করুন। সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে গোটা দিন দারুণ কাটে, ইতিবাচক থাকা যায়। তুলসী পুজো। সূর্যদেবকে জল নিবেদনের পর বাড়ির আঙিনায় তুলসীর গাছে জল অর্পণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। প্রতিদিন সকালে এটি করলে আপনি দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন। নুন দিয়ে ঘর মোছা। সকালে ঘরে নুন ও জল দিয়ে মুছে নিন। মুছে ঘর পরিষ্কার করলে বাস্তু অনুসারে সময়ে সময়ে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। প্রতিদিন সকালে জলে নুন দিয়ে ঘর মুছে দিলে রাত্রে ঘরে থাকা নেতিবাচক শক্তি ধ্বংস হয়, সারাদিন সুখে শান্তিতে কাটে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।